ইসলামী ছাত্রশিবির তার প্রতিষ্ঠার পর থেকে যেই কাজগুলো করেছে সেই কাজ শুধু শিবিরের কাজ ছিল না, শুধু জামাতের কাজ ছিল না। ইসলামী ছাত্র শিবিরের এই কাজের বেনিফিশিয়ারি গোটা বাংলাদেশ হয়েছে। 24-এর গণ আন্দোলন থেকে শুরু করে আমরা যদি এই লিস্ট তৈরি করতে যাই, আমরা দেখব শিবিরের সমস্ত কাজের বেনিফিশিয়ারি হয়েছে মূলত বাংলাদেশ। আজকের এই সুন্দর সময়ে দাঁড়িয়ে আমরা যদি নিজেদের পর্যালোচনা করতে যাই, দুইটা জায়গাতে আমাদের আরও কাজ করার সুযোগ এবং প্রয়োজনীয়তা রয়ে গেছে। একটা হচ্ছে নিজেদেরকে যোগ্যতর করে তৈরি করা, যেই কাজটুকু কখনোই এই জাতীয় সমাবেশ, মিছিল, মিটিং দিয়ে হবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কবিতা লেখা হলো, আল্লাহ রাসূল হাসান বিন সাবিতকে তার মিম্বার ছেড়ে দিলেন। তিনি বললেন যে তুমি কবিতা লিখে জবাব দাও। আল্লাহ রাসূল চাইলে কিন্তু কাউকে নির্দেশ দিতে পারতেন যে কবিতা লিখেছিল সেই কাফেরের জিভ ছিঁড়ে নিয়ে আসার জন্য, তাকে হত্যা করার জন্য। কাজে সুন্নত হচ্ছে আপনাকে যে প্রক্রিয়া আক্রমণ করা হবে, আপনাকে যে প্রক্রিয়া আঘাত করা হবে, যে প্রক্রিয়া আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হবে, ঠিক একই প্রক্রিয়া আপনি ষড়যন্ত্রের জবাব দিবেন। এই জায়গাতে যোগ্যতর হয়ে নিজেদেরকে তৈরি করা, জনশক্তিকে তৈরি করার একটা বড় দায়িত্ব এবং কাজ আমাদের রয়ে গেছে। আরেকটা জায়গা হচ্ছে আল্লাহর স্মরণ, আল্লাহর ভয়। এই জায়গা থেকে আমরা প্রায় সময় বিচ্যুত হয়ে যাই। এই দুইটা বিষয়ের সমন্বয় সম্মিলন যদি আমরা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করছেন যে আমাদেরকে সহযোগিতা করা, আমাদেরকে সাহায্য করা তার জন্য ওয়াজিব হয়ে যাবে। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু যারা হবে তাদের কোনো ভয় নাই, তাদের জন্য কোনো হতাশাও নাই। তারা কারা? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। দুইটা শর্ত, ঈমান আনতে হবে এবং আল্লাহকে ভয় করতে হবে। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। এই কাজ যদি করা যায়, আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিচ্ছেন আপনার সফলতা, আপনার প্রাপ্তি দুনিয়া এবং আখিরাতে। দুনিয়াতে আমরা কি চাই? আমাদের এই স্যাক্রিফাইস, আমাদের এই ত্যাগ আমরা কেন করেছিলাম? এটা কে উদ্দেশ্যে যে আমাদের গাড়ি, বাড়ি, নারী হবে, সম্পদ হবে। আমরা আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েম দেখতে চেয়েছিলাম। আমাদের জন্য দুনিয়ার বুশরাটাই যে আমরা দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের দিনকে তার জমিন আমরা কায়েম দেখতে পাবো। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার এই কথার কোনো পরিবর্তন হবে না, কোনো নড়নচড়ন নেই। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আল্লাহর কথার কোনো পরিবর্তন নাই। আমরা এই দুইটা কাজ যদি আমরা করতে পারি, আমরা নিজেদেরকে যোগ্যতর করে গড়ে তুলতে পারি এবং আল্লাহর ভয় নিজেদের মধ্যে জাগ্রত করতে পারি, আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া এবং আখিরাতের সফলতা বুশরা দান করবেন।